RASIKBEEL mini zoo, এখানে আছে রসিক বিল মিনি জু। কটা? দুটা।
দুইটা 50 টাকা।
এই এখানকার টিকিট হলো এটা।
বাইক তাহলে আমার বাড়িতে রেখে আসিস। বাইক আমার বাইক নিয়ে আসবি?
অনেক ছাত্র ছাত্রী এসেছে এখানে দেখতে। হ্যালো,
ওটা খুলে ফেলছো কেন প্লাস্টিকটা? দিয়ে দিল। আগা আগা পেয়ারা মাখাটা খাই দেখ, পেয়ারা মাখাটা খেয়ে দেখ খালি।
কি বলে এইদিকেও পাখি আছে, অনেক কিছু আছে। আপনাদেরকে যদি দেখাই অবশ্যই যা যা এখানে পশু পাখি জীব রয়েছে সবই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন। আজকে অনেকটাই টুরিস্ট এখানে এসেছে সৌন্দর্য উপভোগ করার জন্য। পরিষ্কার রাখা সবারই দায়িত্ব। আমাদের এখানে পরিষ্কার তো এমনি কি বার পরিষ্কার রাখবো, গাছের পাতা পড়ে সব শেষ। হ্যাঁ, সুরক্ষা বাহিনী অবশ্যই আছে, সবসময় সুরক্ষা দিচ্ছেন, বা কেউ জানি হট্টগোল না করে এদিকেও ধ্যান রাখছে সবাই। আমাদের উচিত নিজেও সুস্থ রাখা, অপরকেও সুস্থ রাখার চেষ্টা। এদিকে ফাস্ট ফুডের দোকান রয়েছে, পিকনিক স্পটের মতো দোকান এখানে, পুরো মেলার মতো ওরা। বাহির পথ, what is this? বাহির পথ, এদিকে আবার বেরোনো যায়।
এদিকে অনেক ফুল। এখানে দেখবার মতো জিনিস হলো ওইদিকে আছে কিছুটা রসিক বিল মিনি জু, এখানে আছে RASIKBEEL mini zoo. View point এটাই রসিক বিল মেন জু। এদিকে অনেক সৌন্দর্য আছে, এখানে ফুল গাছ অনেক লাগিয়েছে। আপনারা যদি ভিতরে মেন রাস্তা দিয়ে আসেন, বা দিকে রাস্তা পাবেন একটি। এখানে অনেক পশু পাখি রয়েছে। অবশ্যই প্রত্যেকটি পশু পাখিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, এটাই আশা রাখি। আশা করি আমাদের চ্যানেলে প্রথম এই রসিক বিল মিনি জুর ভিডিওগুলো আসতেছে। 2024-এর যে অন্তিম পর্যায়ের বছরের যে শেষের দিকে যে ভিউটা, ফার্স্ট জানুয়ারি তো অনেক লোক হয়, অনেক লোক আসে। অবশ্যই আপনারা ওটা ভিডিও দেখতে পারবেন, ফার্স্ট জানুয়ারি ভিডিও দেখতে পারবেন। আজকে যে একটা বড়দিনের একটা যে লোকের যে ছুটির একটা এটাকেও আপনারা উপভোগ করেন। দেখি অনেক কিছুই দেখাবো এখানে, কত ধরনের পশু পাখি রয়েছে, পাখি ভিউ পয়েন্টগুলো অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই যে একটি আছে আমাদের রসিক বিল মিনি জুর একটি নতুন নতুন একটি ব্রিজ হয়েছে। অবশ্যই এটিকে ব্রিজকে আপনারা কোন ব্রিজ বলবেন তা জানি না। এদিকে বাঁশের খুঁটি, আবার কাঠের মানে বিছানো, এটা যে কি ব্রিজ বলবে আমার মনে যেরকম রসিক বিল মিনি জু মানে মিনি জু, এটাও এক হিসাবে বলা যায় যে হাওড়া মিনি ব্রিজ। এখানে চলে আসলাম, দেখি এখানে কি কি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেই না, রাখো।
এখানে একটি রয়েছে অজগর, এই যে অজগর সাপ।
তিনটে।
এখানে একটা আছে,
তিনটে।
এই যে এখানে একটা অজগর সাপ রয়েছে, রিয়েল, মানে এটা কোনো ফেক না, রিয়েল অজগর।
এখানে আছে।
এখানে একটি,
আছে
এখানে দুইটা সাপ রয়েছে।
এটা এত বড় গেছে গা,
দেখ তুমি দেখছো
নতুন নিয়েছে এটা,
ওই ওটা কি কি সাপ?
ফেলে দিয়েছে। ও এরকম বড় না, এটা দাম
মুখে হাত দেয় ওটা ভালো।
এখানে পাখি রয়েছে, এটা কোন জাতের পাখি? এখানে রয়েছে তোমার কামিন হিলমিয়া,
বাদালি।
কামিন হিলমিনিয়া।
চলো ওই ময়ূর দেখ এটা। হ্যাঁ
এখানে একটি ময়ূর দেখা যাচ্ছে,
ওই যে একটা আছে, ওই একটা, এই এইখানেই আছে, পাশেই আছে, এই
এই একটা ময়ূর,
এটা যা মানো নেই।
একটা আছে, ওই একটা আছে, ওইখানে একটা আছে,
এইখানে একটা রয়েছে,
দেখছো? চলো বাঘকে খাবার দিয়ে আসি।
এই যে একটা, আর ওই যে এখানে একটা আছে।
চলো
আপনাদেরকে যদি জুম করে দেখাই।
চলো খাবার দিয়ে আসি, চলো। হ্যাঁ এগুলো কিছুই না ছিল রে, এই আমরা যে কদিন আসলাম এগুলো কিচ্ছু না ছিল।
হ্যালো, কেমন আছো? কেমন আছো? কিছু খাবা? কি খাবা বলো? হ্যালো, টিয়া পাখি কথা বলতেছে না, এগুলা শিক্ষা হয়নি, অশিক্ষিত টিয়া পাখি, এগুলা শিক্ষা দেওয়া লাগবো।
এই যে এই যে পানি কেটে ফেলে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা কুমির।
এখানে কুমির রয়েছে, এই যে কুমির, এই যে কুমির, এখানে দুইটা, আর ওই পারে ওইখানে আছে হলো তোমার একটা, ওই যে একটা, আবার এইদিকে রয়েছে।
হ্যাঁ ওই আগে দেখে আসি, আগে দেখে আসি, চলো।
এমনি একটা বয়স না কেন, অন্য বয়স হয় না, অন্য বয়স হয় না। এমনি গেলে তুমি রায় করবেন
রসিক বিল এর অনেকটা উন্নত করেছে, এগুলা রং সং করেছে, মেনটেনেন্স ভালো করেছে এদিক থেকে।
অত ঘর কিন্তু আর শিব আছে। হ্যাঁ,
আর আজকে অনেক স্কুলের ছাত্রগুলো আছে, অনেক অনেক স্কুলের ছাত্র এসেছে। এখানে কি রয়েছে দেখি, এখানে কি আছে দেখি।
এটা কি ব কুমির বাচ্চা?
হ্যাঁ,
কুমিরের বাচ্চা কি? হ্যাঁ হ্যাঁ, এত কুমিরের বাচ্চা, মাথা নষ্ট।
ওরে এতগুলো কুমিরের বাচ্চা, ওরে প্রচুর কুমিরের বাচ্চা।
ওটা ভিতরে ঢুকলো কেমনি?
এটা
ওটা কেমনে ঢুকলো?
দেখো দেখো, এখান থেকে দেখা যায় প্রচুর কুমিরের বাচ্চা।
জুমারো না একটা
ক্যামেরাটা উপরে নেওয়া লাগবে, উপরে নিলে মনে হয় ভালো লাগে।
যাওয়া যাবে মানে।
স্টিকটা লম্বা করে, হ্যাঁ, মোবাইলটা একটু এরকম করে হালায় দাও, আরো হালাতে নিচ দিকে, হ্যাঁ বাস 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 বাস।
হ্যাঁ, এই
ছবি তুলে দেখো, দেখা যায়
অনেক কুমিরের বাচ্চা রয়েছে।
অনেক অনেক।
জমি
এই বাসায় কুমির রয়েছে, এই বাসায় কুমির রয়েছে।
ও ওই দিকে
ওই যে দিকে দেখা যায়,
তিনটা ওখানে আছে।
ওই
হালা দিছি বড় বুঝলি আর নর কিন্তু তাই তো আজ মরা তো।
এটা ঠিক আছে। ওই যে
এই যে নড়লো।
ওই যে ওই যে উঠতেছে, ওই যে উঠতেছে, এটা দেখাচ্ছি, ওই উঠতেছে ছোট এদিকে, ওই যে উঠতেছে ওগুলো।
এইটা একটা লাইভ শো দেখাইলো।
এই যে একটা, এইটা বাকিগুলা
বাকিগুলো তো না জানি প্লাস্টিকের, মানে রাখা আছে, অমনি যেভাবে রাখছে ওইভাবে রাখা আছে, মানে আছে।
প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক।
ওইটা দেখাইলো না, আমরা এখনো জীবিত আছি। এবছরে এগুলা নতুন করে ইমপ্রুভ করা হয়েছে। এবছর আজকে ইতিমধ্যেই উদ্বোধন হইল আর কি। অবশ্যই আপনারা যখন জানুয়ারি ১ম তারিখে আসবেন, আপনারা এদিকে খুব ভিড়ভাট্টা দেখবেন, ছেলেপেলেরা খেলতেও পারবে। আজকে এগুলা উদ্বোধন হইলো আর কি।
তো আমাদের ইউটিউবার চলে যাচ্ছে এখন, সামনে ব্রিজটা দেখাবে ভালো করে, তো আপনারা লাইনে থাকুন। তো এই জায়গায় অনেক ভিড় হচ্ছে, তো আমরা আগে যাচ্ছি।
105 কিলোমিটার বাইক জার্নি করে নিয়ে আইনে ভিডিও করতেছি।
তো আমাদের ইউটিউবার কি বলছে কিছু বলুন।
হ্যাঁ, এটা হলো রসিক বিল মিনি জু। এটা হলো সব থেকে সৌন্দর্য জায়গা। এখানে অনেক বড় দিঘি রয়েছে, অনেক মানে ভিউ, মানে রসিক বিলের যে মিনি জুর যে ভিউ পয়েন্টটা এটাই। এটা হলো মানে এদিকেও ব্রিজ দেখা যায়, এইদিকে দুনিয়ার পশু পাখি যা অজগর সাপ, গরিলা, কুমির, এদিকে সবই আছে। আপনারা অবশ্যই আগের থেকে এখন ইমপ্রুভ হয়েছে, যে আগে যে রসিক বিল ছিল এখানে ওই রকম নাই, অনেক চেঞ্জ হয়েছে, সব দিকেই পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে।
জিনিসপাতি না।
যাই হোক, এগুলোর মধ্যে অনেক কিছু ছিল আরো এখন নেই। অবশ্যই 1 জানুয়ারি আস্তে আস্তে অনেক দেরি আছে, আনতেও পারে, ওদেরও আনতেও পারে এখানে। আর ওইখানে অনেক কিছু আছে। এগুলা ফুল গাছ নতুন লাগাইছে। আমাদের ব্রিজ, হাওড়া ব্রিজ, মানে আমাদের তো না, আমাদের এখানকার মানে রসিক বিলের হাওড়া ব্রিজ।
Dubai Dubai Kolkata.
এটা হলো রসিক বিলের view point, Rasikbeel mini zoo.
তো গাইস আমাদের সাবস্ক্রাইব করে দিন।
এখন আমরা যাব আমাদের রসিক বিলের হাওড়া ব্রিজ দিয়ে।
কলকাতা
প্রবেশ পথ।
শিগগিরই বড় একটা চলে আসবে।
এই ব্রিজটা হয়তো কিছু নর্মাল বা কোনো কিছু একটা ই হয়েছে, সেই জন্যই আবার নিচে একটা বাঁশের ব্রিজ দেওয়া হয়েছে, টেম্পোরারি বাঁশের ব্রিজ।
আমরা এর আগে যখন আসছিলাম এখানে স্পিড বোর্ডও ছিল, আপনারা চাইলে স্পিড বোর্ডও চালাইতে পারতেন। বর্তমানে এখন নাই, স্পিড বোর্ড নাই। এদিকে ছিল আগে বাঘ ছিল, হরিণ ছিল, এখন অবশ্যই আছে বাঘ হরিণ। দেখি যদি থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা ছিল আগের ভিউ পয়েন্ট। এদিকে দেখো একদম পুরো আজকে একটু রোদ হয়েছে। এদিকে আছে আপনাদের বাঘ আছে, হরিণ আছে, শীতল আছে। আপনারা এই মুহূর্তে হরিণ অবশ্যই দেখতে পাইছি, একটি হরিণ আছে এখানে, একটু দূরে আছে। এই যে ওই হরিণটা খাইতেছে এখন, অনেক দূরে। এখানে তো হরিণ অবশ্যই ঘাস খায়, হরিণ পাথর খাবো কেন? হরিণে খাওয়ার জন্য ওই যে ওখানে পানি দেয়। আজকে যে দর্শক হয়েছে তার থেকে বেশি দর্শক হয় তোমার 1 জানুয়ারি।
আর ওই জায়গায় নাই পাঁচ তো বলা গুলে ই হবো, মানে রিয়াকশন ভালো, রিয়াকশন ভিডিও বানাবে পাঁচ জানুয়ারিতে রিয়াকশন।
তা তোর বেটা বাকি আরো আরো দেখবো না।
ভিডিও চালু।
চালু করছো?
তো গাইস এই জায়গায় অনেক দর্শক রয়েছে।
ওটা এটা আওয়াজ, এটা টানো, ওটা টানো। হ্যাঁ, এদিকে প্রচুর মানুষ গো, প্রচুর প্রচুর। আজকে আজকে দেখা যায় ওই যে কতগুলো হরিণ, ওই যে দেখা যায়। এদিকে এই বাচ্চাটাকে দেখা, এই বাচ্চাটাকে
তো এই জায়গায় একটা বাচ্চা আছে
দেখা যায়। ওদিকে যাব, অবশ্যই যাব। ওদিকে প্রচুর হরিণ রয়েছে। এখানে রয়েছেন টাইগার, এখানে টাইগার রয়েছে। দেখি টাইগারকে দেখা যায় কিরকম দেখা যায়।
ওই যে বাক্স বন্ধ কুত্তা আছে, কুত্তা না বাঘ নেই, বাক্স বন্ধ দিছে।
কো দেখা যায় না তো, একটাও তো নাই।
ওই যে বাঘ নেই, এই যে জুম করো, জুম করো।
অত দূর জুম।
কোথায় একটা সীতা
চিতা এদিকে আছে কি?
থাকবে তো। 20x খাও না এনে এনে 100x না কেন
একটা দেখা যায় ওই ঘরের মধ্যে আছে।
আছে এনে 100x না কেন 20x হয় এনে বুঝলে এখানে
100x দে না,
10x হয়।
10x আছে।
দেয়া না বেশি দূর না, ওরা ডরাইছে যাচ্ছে যান যাবো না। সিস্টেম করছে বুঝছো, কারণ তার না কেন এখানে, ওটা কারণ তার না দেয়, কারণ দিতে আছে।
হ্যাঁ,
সামনে জিনিসটা
এখানে টাইগার দেখা যায়, কিন্তু ওইখানে ঘরের মধ্যে রয়েছে টাইগারকে।
টাইগার রাত করে বাইরে, দিন করে বাইরে না,
টাইগার হয়তো বা চিতাবাঘ হয়তো দিন করে বের হয় না, রাত করে বের হয়। কোন জায়গায়?
রাত করে বাইরে যায়।
আচ্ছা ওই যে গাছে রয়েছে না? হ্যাঁ, ওই যে কি শয়তানে শয়তান, গাছে উঠে বসে আছে গো।
ভালো না
হ্যাঁ
ওই একটা
না শরম পাইছে,
শরম আছে। আর দেখো একটা আর ঘরে ওই ঘরে ওই যে ঘরে
ঘরে আছে, ওই ঘরে আছে। একদিন খালি দেখছিলাম আসে নিয়ে যে এইখানে আছে, তাতে একদিনও দেখি না, তো এদিকে থাকে, ওইদিকে থাকে সবসময়। হ্যাঁ, এইটা হলো আসল, আর ওগুলা সব নকল, দূরে দূরে থাকে। এগুলা তার দূরে দূরে থাকে না, এগুলাই আসল।
আমি বানাবো আমি মাল ভিডিও।
এটা হলো চিতাবাঘের পয়েন্ট, চিতাবাঘের খাঁচা, বা এখানে চিতাবাঘ থাকে। চিতাবাঘ রয়েছে, 4-5টা চিতাবাঘ রয়েছে, কিন্তু ওগুলো সব আড়ালে আড়ালে, মানে বাইরে দেখা যায় না। একটা রয়েছে গাছে উঠে বসে আছে, আর দুইটা হলো, দুই তিনটা হলো ওইদিকে ঘরের মধ্যে রয়েছে। রসিক বিলের এটা হলো লাস্ট ভিউ পয়েন্ট এখানে।
কি নেছে দিবা দিয়ে
আর এদিকে হলো হরিণ, হরিণ রয়েছে, অনেকগুলো হরিণ আছে, কিন্তু হরিণগুলো সব দূরে দূরে।
ওর মেলা করে আছে কি সাইডে।
মানুষ দেখছে না, ভয় পাইছে।
ওই যে হরিণ দেখা যায় কিছুটা।
ওই যে জালের দিকে
ব্যারিকেডের জন্য ভিডিওগুলো ভালো আসে না, যদি ব্যারিকেডটা না থাকতো অবশ্যই ভিডিওগুলো ক্লিয়ার হইতো, হরিণগুলো ক্লিয়ার দেখতে পারতেন, কিন্তু সামনে ব্যারিকেড থাকাতেই ক্লিয়ার হয়। এই যে একটা বাচ্চা হরিণ, এই হরিণটা একদম দুর্বল বাচ্চা, কিন্তু সেই জন্য এদিকে থাকে। আসার সময় আসলাম মানে লোহার ব্রিজ দিয়ে, এখন যাব আমরা বাঁশের সেতু দিয়ে। দেখি বাঁশের সেতু, বাঁশের সেতু ভালোই কাজ করেছে, বাঁশের সেতু বানাইছে, বড় একটা ভালো একটা অনুভূতি। পুরা এখান থেকে পুরো ভিউ পয়েন্ট দেখা যায়, দেখেন এদিক দিয়েও ভিউ আছে, এদিক দিয়েও ভিউ আছে।
এদিকে ওরা খাওয়া দাওয়ার দোকান রয়েছে, কোনো খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই। এদিকে এখানে আখের রস রয়েছে, এখানে ফুচকা, এখানে ভাপা পিঠা, এখানে সব মশলাপাতি। কিছু কিছু খাবি নাকি? অনেক দোকান আছে, অনেক। ওখানে ওটা বাহির পথ, সব ঘুরে ফিরে এদিক দিয়ে বাহির পথ। আমরা এখন চলে যাব, এক্সপ্লোর করা হয়ে গেছে। চলো, আমাদের রসিক বিলের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব বাড়ি। বাইরের পথ এটা, বাড়িতে যাইয়া দেখি আরো কিছু করা যায় নাকি। আর দেখি কিছু ঘুরতে ঘুরতে একদম পায়ের তার কাটা আমার সব ঢিলে গেছে গা। দেখি হোটেলে যায় না কিছু খাওয়া দাওয়া করি। হ্যাঁ, এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমাদের এখন পাস্তা অর্ডার দিচ্ছি, দেখি পাস্তা খাওয়া দাওয়া করে যাবো বাড়ি। কতক্ষণ লাগবে রে ভাই? 5 মিনিটের মধ্যে পাস্তা হয়ে যাবে।
ফেস তুলবা না।
আমাদের পাস্তা ইতিমধ্যে রেডি হচ্ছে,
হ্যাঁ, মশলা দিবে, মশলা দরকার না, চেক করে দেবে।
এসে পড়েছে। পাস্তা খাই দেখি কি রকম টেস্ট হবে।
না হচ্ছে, ভালো হয়েছে, খুব সুন্দর।